নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা প্রথমের ক্লিপটা দেখে বুঝতেই পারলে আজকে মনুর শুভ বিবাহ। আর খুব সকাল সকাল কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, আর ওর টাইম ছিল সকাল নটার সময়, আর আমার পৌঁছানোর কথা ছিল সকাল আটটার সময়। সকাল সকাল ওকে বৃদ্ধির জন্য রেডি করতে হবে, আর পুরো দায়িত্বটাই কিন্তু আমার উপরেই দিয়ে দিয়েছিল যে তুমি তাড়াতাড়ি এসে আমাকে আগে প্রথমেই বৃদ্ধির লুকটা করে দিও, কারণ পুজোতে বসবে, তারপরে ওর অনেক ফটো সেশন হবে। তো ওর ফটোগ্রাফার তো চলে এসেছে, আমার জন্য একটু লেট হয়ে গেছিলো, কিন্তু সব কিছু টাইম মতন আমি ফটাফট করে দিয়েছিলাম। তো শুরুতেই বসে গেলাম, ওকে বলেছিলাম তুমি শাড়িটা পরে রেখো সুন্দর করে, আমি এসে শুধু তোমার মুখের মেকআপটা করে দেবো। এই জন্য তাড়াহুড়ো করে বসে পড়লাম একটা বাড়িতে গিয়ে, কারণ ওদের বাড়িতে আজকে প্রচণ্ড ভিড়, তাই পাশের বাড়িতে গিয়ে ওকে রেডি করালাম। আর রেডি করানোর পরে দেখো ওকে কতটা সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো ওকে বৃদ্ধির লুকে কেমন লাগছে। আর পুরোটাই কিন্তু ওর প্ল্যান মতনই হয়েছে সব কিছু। ও বলেছিল এইভাবে এইভাবে করতে, আর মেকআপটা পুরো আমার উপরে ছেড়ে দিয়েছিল। তো ওর ফটো সব কিছু তোলা শেষে এখন চলে যাবে সবাই জল ভরতে, কারণ এখন দুপুর হয়ে গেছে। আর ওর টাইম ছিল বসার হচ্ছে তোমার আড়াইটার দিকে। তো মনুকে আগেই বলে রেখেছিলাম যে বারোটার মধ্যে যদি জল ভরতে না যায় তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো ও একদম টাইম মতন ও কিন্তু সব কিছু গুছিয়ে কাজ করেছিল। সময় মতন সব কিছু হওয়ার কারণে আনন্দ ফুর্তিটাও কিন্তু ডবল হয়ে যায়। আর সত্যি বলতে মনু এতটা আনন্দ করেছে ওর বিয়েতে, আর শুধু মনুই না, ওদের পাড়ার সকলে আত্মীয় স্বজন সবাই মিলে আনন্দ করেছে। তো কথা বলতে বলতে ওরা তো চলে গেছিলো জল ভরার জন্য, আর আমি যাইনি কারণ আমার মেকআপটা আবার শুরু করতে হবে। এই জন্য হলুদের জন্য ঠিক এইভাবে ওকে রেডি করেছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে ওর এক একটা লুক ওকে কেমন লাগছে দেখতে, আর আমার কাজগুলো তোমাদের ঠিক কেমন পছন্দ হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ফুলগুলো কিন্তু একদম ইউনিক টাইপের, বেশ সুন্দর লাগলো, আর ওকে কিন্তু খুবই ভালো লাগছিলো দেখতে। এদিকে জল নিয়ে আস্তে আস্তে ওর হলুদের যে লুকটা, ও যে ফটোগুলো তুলবে ফটোগ্রাফার দিয়ে, সেগুলোও কিন্তু হয়ে গেছে। আর এদিকে ফটো সেশন শেষ হওয়ার পরে সঙ্গে সঙ্গে ওরা জল নিয়েও চলে আসলো। আর আসার পরে এখন শুরু হবে ওদের নাচ। আর এই সময় ওরা অনেক আনন্দ করেছে। আর এই ব্যস্ততার মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, কারণ একদম ভিডিও করতে পারিনি। সত্যি কাজের ব্যস্ততাও ছিল অনেকটা, আর এগুলো দেখতেও তো ভালো লাগে তাই না, এই জন্য আমি খুব বেশি ভিডিও করতে পারিনি। এদিকে জল নিয়ে আসার পরে ওদের শুরু হয়ে গেল আবার নাচ। সত্যি অনেক আনন্দ করছিল, অনেক ভালো লাগছিল এই দিনটা। আর কিভাবে যে দিনটা কেটে গেল আমি একদম বুঝতেই পারলাম না। অনেক প্ল্যান ছিল, অনেক কিছু করার ছিল, কিন্তু সত্যি বলতে আমার সেইভাবে কিছুই করা হয়নি। আর এদিকে জল ভরার পরে ওর এখানে বসে বসে কয়েকটা ছবি ফটোগ্রাফার বলল যে এইভাবে বসো, তোমার এইখানটাতে কয়েকটা ছবি তোলা হোক। তারপরে এদিকে চলে আসলাম হলুদ ছোঁয়ানোর জন্য।
এখন হলুদের পর্ব শেষ হবে, তারপরে যাব মেকআপে। এখন সবাই একে একে যত এও ছিল ওখানে সবাই মিলে ওকে হলুদ ছোঁয়ানো হবে। আর এই মুহূর্তটা সত্যি অনেক বেশি খারাপ লাগছিল, কারণ ওর চোখেও দেখছিলাম যে জল। তো যাই হোক, সব কিছু অনেক ভালোভাবে কাটার পরে এখন এখানে হলুদ দিয়ে ওকে স্নান করানো হবে, আর এখন কয়েকটা সুন্দর সুন্দর ছবি তোলা হবে। তো সবাই মিলে এখন স্নান করিয়ে নেবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ওকে তো স্নান করানো কমপ্লিট হয়ে গেল, আর আমি চলে আসলাম এদিকে ফুলের ব্যবস্থা করতে, কারণ ওর গায়ের মধ্যে যে ফুলের মালা আর ফুলের যে সমস্ত গয়না পরানো ছিল সেই ফুলের মালাগুলোর দায়িত্ব আমাকে বলল যে তুমি এখান থেকে যে কয়েকটা ফুল পারো এক্সট্রা করে রাখো, কারণ সবগুলো তো নষ্ট হয়ে যায়নি। তো এগুলো আমি গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, কারণ ওকে না হয় অন্য কাউকে হয়তো এই ফুলগুলো দিয়ে সাজানো যাবে। বেশ ভালো ছিল ফুলগুলো, এই জন্য আমি সাইড করে রাখছিলাম সুন্দর করে। আর এইদিকে দেখো সবাই এখন ব্যস্ত কাজে। আর এখন ঠিক দুপুর আড়াইটের মতন বাজে, বসে পড়লাম মনুকে সাজানোর জন্য। আর ওকে প্রথমে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে মনু তুমি কীরকম লুক চাও এখনই বলো, কারণ সাজানোর পরে কিন্তু আমাকে আর কিছু বলবে না। তো হালকা স্মোকির মধ্যে চোখগুলো টানা টানা বলেছিল আগের থেকেই আমাকে এইভাবে সাজাবা, আর তুমি যা ইচ্ছে তাই করো, কিন্তু রেড লিপস্টিকটা পরাতে কিন্তু ভুলো না। আর লিপস্টিকের দায়িত্বটা ওকেই দিয়েছিলাম যে তুমি নিজের লিপসটা তুমি নিজে ড্র করে নাও, কারণ ও সুন্দর করে ড্র করতে পারে। আর তারপরে ওকে রেডি করানোর পর আমি একটা ভিডিও করিনি, কারণ আমার এখানে তিনটে পার্টি মেকআপ ছিল। এখন এদেরকে রেডি করে আমি চলে যাব পুজো, মানে ওর যেখানে বিয়ে হচ্ছে সেই মণ্ডপের ওখানে। আর এদেরকে রেডি করানোর পরেও আমি একটা ক্লিপও নিতে পারিনি। আর ওই যে দেখছো দুজন, মিষ্টু আর সোনু, ওদেরকে রেডি করিয়ে দিয়েছিলাম। আর এখানে মনুকে খুব সুন্দর লাগছিলো দেখতে, সবাই ওকে একে একে সবার সঙ্গে ছবিও তুলছিল। আর এখানে মেশো মানে মনুর বাবা, ওনার সঙ্গেও সবাই মিলে ছবি তুলছিল। এখানে এখন শুরু হবে ফ্যামিলি ফটো তোলা। আর এখানে আমাকেও মনু অনেকবার করে জোর করছিল তোলার জন্য, তো আমি কয়েকটা মাত্র ছবি তুলেছি, কারণ আমি রেডি হতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর আমার একদম এনার্জি ছিল না এত মানুষকে রেডি করানোর পরে যে আমি ছবি তুলব। আর তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর সত্যি এতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম যে একদম খাওয়া দাওয়া করতে ইচ্ছেই করছিল না, বেশিরভাগ আমার নষ্ট হয়েছে। তো খাওয়া দাওয়ার শেষে এখন চলে যাব বাড়িতে। আমি আর থাকিনি, বেশি রাত করতে পারিনি, কারণ ভালোও লাগছিল না। বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।